নমস্কার সবাইকে, welcome welcome to G M Study For Dreams. তো নতুন করে আবার একটা ভিডিওতে তোমাদের স্বাগত। নতুন বছর পয়লা বৈশাখ সবার ভালো কেটেছে আশা করি, এবং বছরে আরও দিনগুলোতে যে অঙ্গীকারগুলো নিয়েছো নতুন বছরে সেইভাবে এগিয়ে চলো এবং আরও বড় হও জীবনে। চলার পথে চাকরি অ্যাসপিরেন্টস হিসাবে সেন্ট্রালে পরীক্ষায় যেতে গেলেই তোমাদের অঙ্কটা গুরুত্বপূর্ণ টপিক হয়ে দাঁড়ায়। কিন্তু kp wbp বা রাজ্যের সমস্ত পরীক্ষাতেও ম্যাথ একটা ইম্পর্টেন্ট টপিক। সেখানে কিন্তু এবারে কলকাতা police আর বেঙ্গল পুলিশের একটা পরীক্ষা যেহেতু প্রচুর কাট অফ যাবে, তাই অঙ্ক জিআইতে যে ছাঁকা নাম্বার, সেই ছাঁকা নাম্বারটাই আমরা জিকেতে দুটো ভুল করলে ওই অঙ্কে আর জিআইয়ের যে ছাঁকা নাম্বার সেই নেগেটিভটা তোমরা খাও। নেগেটিভটা কীভাবে আসে? নেগেটিভটা তোমরা ওই ভালো যেটা স্কোর ছাঁকা নাম্বার, যেটা স্কুলে আমাদের বলতো অঙ্ক ছাঁকা নাম্বার, সেই নাম্বারটা থেকে বাদ যায়। তাই জিকেটা নিয়ে একটা আলাদা ভিডিও করব, এটা আজকের অঙ্কের জন্য এই ভিডিওটা করছি। যে কয়েকটা এমন কিছু মানে তোমাদের সঙ্গে শেয়ার করব যার জন্য যারা একদম অঙ্ক কাঁচা তবুও কিছু পরীক্ষা পাশ করতে পারবে। একেবারেই যে মন্দার বাজারে অনেকেই বলে এটা এই চাকরি, ওটা এ লেভেল, ওটা সি বি, ওটা ডি লেভেল, এরকম ভাগ করে। কিন্তু চাকরির আগে কি ভাগ করে যে জল তোলা চাকরি হলেও করব, কিন্তু চাকরি হয়ে যাওয়ার পর অনেকে আবার এ বি সি ডি ভাগ করে, মাইনে ভাগ করে, কে কীভাবে চাকরি করছে, কে কনস্টেবলের চাকরি করছে ওরা ছোটো করে, কেউ টিচার হিসাবে নিজেদেরকে বড় মনে করে, কেউ যদি আরও বড় র্যাঙ্কে চাকরি করে রেলে তারা আর মানুষকে চিনতে পারে না, এরকমভাবে বিভিন্ন রকমভাবে মানুষকে ছোটো করে। কিন্তু চাকরি একটা পাওয়ার দরকার, যখন মনে হয় বেকারত্ব থাকে তার জ্বালায় কোনো একটা চাকরি পেলেই হলো। তো আজকে আমি একটা জিনিস দেখাবো, এই যে একটা খাতা। তো যারা চ্যানেলটা প্রথম দেখছো তাদের কাছে এই চ্যানেলটি নতুন, কিন্তু যারা পুরনো তারা জানো চ্যানেলটি কীভাবে তৈরি হয়েছে এবং কী কী শেয়ার করা হয়। তো যারা নতুন স্টুডেন্ট আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে এবং যারা পুরনো সবার জন্য বলছি, এই একটা খাতা আছে, এই খাতার মধ্যে প্রথম একটা পার্ট আছে, মানে প্রথম একটা অংশ আছে, অর্ধেক পার্ট আর একটা অর্ধেক পার্ট আছে। এরকমভাবে তুমি যদি কয়েক দিস্তা খাতা কিনতে পারো, হয়তো অনেকটা খরচা পড়ে যাবে, অনেক সময় সস্তা খাতাও পাওয়া যায় কেজি দরে কিনলে। তুমি অঙ্কটা যে গুরুর কাছেই শেখো, ধরো তুমি লোকাল কোনো জায়গায় সে ম্যাথের স্টুডেন্ট বা অঙ্কটা অনেকটা জায়গায় মানে আর্টসের স্টুডেন্ট, কিন্তু অঙ্কটা অনেক দিন ধরে করে করে ভালো প্র্যাকটিস করে তুলে ফেলেছে, তার কাছে তুমি অঙ্ক শুরু করতে পারো। প্রথম তোমার মনে মনে যদি তুমি যদি এক্সট্রা লেভেলে যদি আপার লেভেলে যেতে চাও তাহলে একটা ভালো বেসিক নলেজ যাদের অঙ্কের ওপর আছে সেরকম একটা গুরু নিয়ে নাও অফলাইন। এবারে অনলাইনে বা আসি, অনলাইনে যারা মৃন্ময় স্যারকে দেখো, বিভিন্ন অনলাইনে ফ্রি চ্যানেলগুলো আছে, সব পাতি যা তা চ্যানেল সবাই দেখবে না, যে চ্যানেলগুলোতে এস্টাবলিশ চ্যানেলে একটু হিন্দি ভাষী চ্যানেল, সারা সর্বভারতীয় চ্যানেল ফ্রিতে, অবশ্যই ফ্রি, সেই সব চ্যানেলগুলো ফলো করো, পুরো অঙ্ক তৈরি করতে পারো। কিন্তু প্রথমে সুবীর দাসের বা চঞ্চল ঘোষ বা আর এস আগরওয়ালের বইটা অধ্যায় ভিত্তিক, যেমন লাভ ক্ষতি, যেমন ট্রেন সংক্রান্ত, যেমন নৌকা স্রোত, যেমন এই সমস্ত অঙ্কগুলো আগে টপিক ধরে ধরে প্র্যাকটিস করে নেবে, নিয়ে একটা করে।